টাকা পয়সা ইয়ে দিয়ে থাকে।
ও বান্ধে নিবে এখন।
দেখেন প্রত্যেকটা মনে হয় দুই তিন কেজি করে ওজন, প্রচুর টাকা আছে ওনার কাছে।
জাল টাকা নাকি ধর।
হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে বাপ, হাজার হাজার টাকা।
দেখি দেখবেন সবাই।
এই
ভাই এই এই
আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যান্ডশেক করেন, এটা দেন। কেমন আছেন?
ভালো আছেন? গোসল করছেন?
এটা কি, এটা কি করেন? এখানে রাখিয়ে দেই। খাওয়া দাওয়া করছেন? আজ হ্যান্ডশেক করেন। আপনার নাম কি?
বলি বলি
হ্যাঁ, ননি। বাসা কোথায়?
বাইরের সামনে
এই গরমের মধ্যে এই এত কিছু নিয়ে ঘুরতেছেন, এগুলি কি? হ্যাঁ, একটু সাইডে আসেন তো,
একটু এসে এসে
ওই যে ওখানে চলেন একটু
ওই পাশে গোসল করে দেন
আসেন,
আরে ভাই
সামনে।
এই এটার ভিতরে একটু আসেন, আসেন আসেন
করবেন না, আরাম করেন।
কিছু সহযোগিতা করবে।
আসেন। আপনাকে আপনাকে একজন নতুন পোশাক দেব।
না পোষণ পদক্ষেপ একবার তো আমাকে ধরে গেছে,
নতুন পোশাক দিবে, খাবার দিবে,
হ্যাঁ, কে ধরছে?
আমাকে ধরে গেছে, ধরে যাবে
ধরে ধরে গেছিল? কে ধরে গেছিল?
ধরে যাবে ধরে লোক।
হ্যাঁ,
হ্যাঁ
আসেন আসেন, আমরা সরকারি লোক, আসেন
আরে
হাসান ভাই আসেন।
আসেন আসেন, আপনাকে সহযোগিতা করবো, আসেন।
আপনার খাবার দিবে,
আরে ধরছে ধরছে, আসেন আসেন না,
টাকা পয়সা খাবার টাবার পাবেন।
টাকা।
আরে আসেন না।
আরো বোঝা কি করে? আরে আপনাকে জোর জোর জোর।
জোর না, আসেন।
আরে
হ্যাঁ,
ওই এখানে সোজা যায়, সোজা যা এখানে।
আরে ফোন ভैया, আরে ফোন ভैया, এটাকে যখন পকড় নিয়ে
হ্যাঁ সোজা যা, সোজা যা, ও সোজা যা তুই। এখন কথাবার্তা কম তো।
আপনাকে এই যে গরমের মধ্যে এত কিছু নিয়ে ঘুরতেছেন না, এটা কষ্ট হচ্ছে না আপনার?
হ্যাঁ,
আপনার তো হাঁটতেও কষ্ট হচ্ছে। আপনি ওই যে আপনাকে সুন্দর করে গোসল টোসল করে দিব,
আরে গোসল করা লাগবে না ভাই আপনি।
গোসল করা লাগবে। আপনি তো অনেকদিন ধরে গোসল করেন না, দেখেন পোশাক আশাক নোংরা হয়ে গেছে। গোসল না করলেও আপনাকে এমনি এমনি খাওয়া দাওয়া করাবো, কারণ আপনাকে অনেকদিন ধরে খাওয়াইতে চাই আমি।
আরে বাপ
কি খাবেন আপনি? আপনি কি খাবেন? খাবার দিব।
ভালো খাবার, ফ্রেশ ট্রেশ
ভাই না,
কাপড় কাটে দেন, সব কাটে দেন,
अरे उसे काटिए मत, पहने पहने मुझे।
এটা খোলেন, খোলেন, এটা খোলেন, এটা খোলেন, নাহলে কাটে দিব।
अरे काटे काटे आपका
সব খুলো,
সব খোলো।
अरे ये काटो।
সব কাটে দিবা।
अरे नहीं नहीं, अरे अरे खोलने को तो खोल लिया ना, काटे
কষ্ট হয় বাবা, কষ্ট হয়।
হ্যাঁ ধরো, হাত খান ধরো।
काट लिया। अरे।
খোলো খোলো, এগুলি খোলো, তাহলে খোলো, না খুললে কাটে দিব।
ধরো একজন। চলো
সব খোলো, সব সব খোলো, নাহলে কাটে দিব।
গাছ হতো না হেলে
সব খুলে দাও,
হাত খোল দিয়ে
খোলো, নাহলে কাটে দিব। খোলো খোলো, সব খোলো, তাড়াতাড়ি খোলো।
খুল দিয়ে খুল দিয়ে খুল দিয়ে।
এটার ভিতরে কি আছে দেখতে হবে।
তো বম টমও থাকতে পারে, সেনাবাহিনী চলে আসবে ফোন দিলে।